নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. পনেরোই এপ্রিলের পর পশ্চিমবঙ্গে বিজেপি সরকার। পশ্চিমবঙ্গে এসে বড় ঘোষণা করলেন অমিত শাহ। দু হাজার ছাব্বিশে প্রচণ্ড বহুমতের সঙ্গে বিজেপির সরকার হবে, মন্তব্য অমিত শাহের। এসআইআর আবহে কলকাতায় এসেছেন অমিত শাহ। সোমবার সল্টলেকে বিজেপির কার্যালয়ে রাজ্য নেতৃত্ব ও পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত বিজেপির নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকও করেন অমিত শাহ। এদিন দুপুরে সাংবাদিক বৈঠকেও বৈঠকও করেন তিনি। ছাব্বিশে বিধানসভা ভোট, এর আগে বঙ্গে এসেছেন মোদি। বর্তমানে এসআইআর আর অনুপ্রবেশ ইস্যু নিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি। সেই প্রেক্ষাপটে তৃণমূলকে নিশানা করে এদিন অমিত শাহ বলেন, আজ মমতার নেতৃত্বে পুরো বাংলার বিকাশ থমকে। মোদির সব যোজনা পুরো দেশে গরিবের উন্নয়ন করছে, এখানে সিন্ডিকেট চলছে। চোদ্দ বছর ধরে ভর ভয় ও দুর্নীতি বাংলার পরিচয় হয়ে দাঁড়িয়েছে। বিজেপি সরকারের সংকল্প পনেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশের পর যখন বিজেপির সরকার হবে তখন বাংলার সাংস্কৃতিক সংস্কৃতির পুনর্জন্মের চেষ্টা করব। কার্যত শাহের মুখে যেন ভবিষ্যৎবাণী শোনা গেল এদিন। অমিত শাহ বলেন, ছাব্বিশের বাংলায় বিজেপির সরকার হবে, এর মজবুত আধার বিজেপির কাছে আছে। দু হাজার চোদ্দোয় সতেরো শতাংশ ভোট ও দুটো আসন পেয়েছিলাম। যে বিজেপি শুধু তিনটে আসন জিতেছিল তারাই পাঁচ বছর পর সাতাত্তর আসন জিতেছে, আর কংগ্রেস বিগ জিরো হয়েছে। বামফ্রন্টও একটা আসনও পায়নি, আর আমরা প্রধান বিরোধী দল হয়েছি। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা। দু হাজার চব্বিশের বারোটি আসন পেয়েছে এবং আর দু হাজার ছাব্বিশে প্রচণ্ড বহুমতের সঙ্গে বিজেপির সরকার হবে। চব্বিশ সালের তৃতীয়বার টানা মোদী প্রধানমন্ত্রী হয়েছে। মহারাষ্ট্র, হরিয়ানা, বিহার, দিল্লিতে বিজেপির সরকার হয়েছে। উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশেও বিজেপি এবং এনডিএর সরকার হয়েছে। আমার বিশ্বাস দু হাজার ছাব্বিশেও বাংলায় বিজেপির সরকার হবে। অমিত শাহের কথায় আমরা বিজেপির সবাই বাংলার মানুষকে আশ্বস্ত করছি এবং কথা দিচ্ছি, মোদির সরকার তৈরির পরই এখানকার গৌরবের পুনরুদ্ধার হবে। দেশের যেখানে যেখানে এনডিএ বিজেপির সরকার আছে এখানে গরিবের উন্নয়নকে প্রাথমিক গুরুত্ব দেব, যাতে অনুপ্রবেশ বন্ধ করা যায়। না শুধু অনুপ্রবেশ আটকাবো, বেছে বেছে ভারত থেকে বের করার কাজ বিজেপি করবে। অমিত শাহের এহেন ভবিষ্যৎবাণী সারা ভারতের রাজ্য রাজনীতিতে প্রভাব বিস্তার করেছে। প্রথমতই মানুষ সোশ্যাল মিডিয়াতে তার সমালোচনা বা পক্ষ নেওয়া শুরু করেছে। আপনি এ সম্পর্কে কি মতামত দিতে চান তা কমেন্ট সেকশনে অবশ্যই বলুন এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।